আবারও জননী বাস দুর্ঘটনার কবলে। এই পর্যন্ত একই পদ্ধতিতে একইভাবে জননী বাস দুর্ঘটনা কতবার হয়েছে সেটা হিসেবের বাহিরে। এটি এখন নিত্যদিনের একটি খবর। জননী বাস দুর্ঘটনা, মানুষের সমস্যা এবং বাস উল্টে যাওয়া, কয়েকদিন পর পরেই এই খবরটা এবং এই সংবাদটা একটু বেশি শোনা যায়। তারই ধারাবাহিকতায় গতকাল রাতে কচুয়া বাজারের থেকে একটু সামনে এই জননী বাস দুর্ঘটনার কবলে পড়েছে। যতটুকু জানতে পারি, এই জননী বাসের ভিতরে চারজন সদস্য ছিল, যাত্রী ছিল। তাদের কারোরই তেমন কোনো সমস্যা হয়নি, তবে ড্রাইভারের ভুলের কারণে, অসাবধানতার কারণে এই বাসটি উল্টে যায় খালের মধ্যে। এটা আসলে ড্রাইভারদের অতি মাত্রায় গাড়ি চালানো এবং অসাবধানতার কারণে সমস্যাটা বারবার হচ্ছে। এই সমস্যাটির সমাধান দরকার। মানুষ বারবার সমস্যায় পড়ছে জননী বাসের এই অসাবধানতা এবং দুর্ঘটনার কারণে।
আচ্ছা, কখন?
রাতের বারোটার দিকে।
আচ্ছা, মানে কিভাবে, মানে তোমরা কিছু বুঝতে পারছো? তো
না, চারজন ছিল।
কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ,
কারো কোনো ক্ষতি হয়েছে?
একটু ব্যথা হয়েছে।